নমস্কার, পুজো ক্লিক্সের চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। পুজো ক্লিক্স প্রেজেন্ট শ্যামা সম্মান দু হাজার তেইশ সেরা প্রতিমা ফার্স্ট উইনার চলে যাচ্ছে হাওড়া ডলফিন ক্লাবকে। Hip hip hurray!
Hip hip hurray, hip hip hurray,
Howrah dolphin, Howrah dolphin, Pujo clicks.
hip hip hurray, hip hip hurray.
Pujo ক্লিক্সের পক্ষ থেকে প্রসেনজিৎ অ্যাওয়ার্ডটি তুলে দিচ্ছেন ক্লাবের সম্পাদককে, শ্যামা পুজো সম্পাদককে তুলে দেওয়া হলো Pujo Clicks.
সম্পাদক শ্যামা পুজো। Three cheers for Dolphin Club.
Hip hurray,
Three cheers for Pujo Clicks.
hip hip hurray.
Thank you, thank you everybody.
Thank you. তো ক্লাবের মেম্বারদের আমরা পেয়ে গেছি, হাওড়া ডলফিন ক্লাবের মেম্বারদের। তো ওনাদের থেকে জেনে নেবো যে পুজো ক্লিক্স যে শ্যামা সম্মান দু হাজার তেইশ সেরা প্রতিমা এই বিষয়ে ওনারা যে বিজয়ী হয়েছেন, তো তাদের এনাদের অনুভব এবং মানে কেমন লাগছে দাদা আপনাদের?
অবশ্যই এটা এটা গর্বের বিষয় যে পুজো ক্লিক্সের তরফ থেকে আমরা শ্রেষ্ঠ প্রতিমা অর্জন করেছি। তো এটা আমাদের এমনি হাওড়ায় একমাত্র এটা মাধব পালের প্রতিমা।
হুম
সেই প্রতিমা আজ মানে পুজো ক্লিক্সের বিচারে সেরা প্রতিমা, এটা আমাদের কাছে একটা অন্যান্য অনন্য সম্মানের মতো। তো এটা অবশ্যই একটা আনন্দের বিষয়। আর পুজো ক্লিক্সকেও অসংখ্য ধন্যবাদ, তারা এইরকম একটা শ্যামা পুজো, দুর্গা পুজোয় আমরা জানি শ্যামা পুজোতে খুব কমজনই এ মানে সম্মান প্রদান করে, তার মধ্যে পুজো ক্লিক্স একজন।
এবং হ্যাঁ হ্যাঁ হুম
তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, আগামী দিনেও যাতে তারা এটা আরও ভালোভাবে করতে পারে তার জন্য শুভকামনা রইল।
আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে, পুজো রিলেটেড সমস্ত ভিডিও দেখতে চোখ রাখবেন পুজো ক্লিক্সের চ্যানেলে। পুজো ক্লিক্সের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.